ক্রীড়া উন্নয়নের চেয়ে ভোট বাণিজ্যে বেশি আগ্রহী জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠকরা। এই অভিযোগের কিছুটা সত্যতা আছে, তবে এর মূল দায় নির্বাচন করতে আসা ব্যক্তিদের। ক্লাব কর্মকর্তারাও কম যান না, বলছেন ময়মনসিংহ বিভাগের সংগঠক আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। শনিবার আত্মপ্রকাশ করবে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠকদের নতুন সংগঠন, যা বদলে দেবে তৃণমূলের খেলাধুলা, বিশ্বাস রেদওয়ানের।
দেশের জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠকদের একটি সংগঠন ছিল, নাম তার ফোরাম। বলা হয় ফোরামের মূল কাজ ছিল ক্রীড়া উন্নয়ন নয়, দেশের ফেডারেশনগুলোর নির্বাচনে ভোট বাণিজ্যে অংশ নিয়ে ব্যক্তি স্বার্থ হাসিল করা। দেশের ক্ষমতার পালাবদলের পর শনিবার তেমনই নতুন একটি সংগঠনের আবির্ভাব হতে যাচ্ছে। তারাও কি চলবে ফোরামের দেখানো পথে, নাকি আসলেই কাজ করবে ক্রীড়া উন্নয়নে?
যারা নির্যাতিত সংগঠক, যাদেরকে বিগত সময়ে যোগ্য এবং দক্ষ সংগঠকদের বের করে দিয়ে এই আওয়ামী সরকার রাজনীতিকরণ করেছিল, তারা পালিয়ে যাওয়ার পর বিশাল শূন্যতা সৃষ্টি হয়েছে। এই শূন্যতা পূরণ না হলে বাংলাদেশের ক্রীড়াঙ্গন এগোবে না। এই দৃষ্টিভঙ্গিকেই লক্ষ্যকে মাথায় রেখে বাংলাদেশের সকল পর্যায়ের ক্রীড়া সংগঠকেরা মিলে নতুন একটি সংগঠন আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
বাংলাদেশের জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠকদের বিপক্ষে যে অভিযোগ আছে ভোট বাণিজ্য করার, তা অস্বীকার করছেন না ময়মনসিংহ বিভাগের এই অভিজ্ঞ সংগঠক। তবে এর পেছনে মূলত দায়ী ফেডারেশনের নির্বাচনে আসা প্রার্থীরা আর ঢাকার ক্লাব কর্মকর্তারা, বলছেন ফুয়াদ।
তখন এই যারা বিভিন্ন বড় বড় পদে অধিষ্ঠিত হতে চায়, তারা মানে ভোট আসার আগে থেকেই জেলা বিভাগে খোঁজ নেওয়া শুরু করে, ভাই কেমন আছেন, কখন ঢাকায় আসবেন, কিভাবে আসবেন, কোথায় থাকবেন। তারাই শুরু করে দেয় ভোট বাণিজ্য, কাকে কিভাবে প্রভাবিত করবে, কাকে কিভাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভোট বাণিজ্যের বিষয়ে এককভাবে জেলা বিভাগের দোষ দেওয়ার সুযোগ নাই। জেলা বিভাগের ক্রীড়া সংগঠন অনেক কষ্ট করে খেলাধুলা পরিচালনা করে, তারা যদি ওই ওই ভোটের সময় দুই এক লাখ টাকা স্পন্সর হিসেবে তার খেলা পরিচালনার জন্য নেয়, সেটা আমি দোষের কিছু দেখি না। কিন্তু আমরা ঠিক ক্লাব পর্যায়ে আমরা দেখে থাকি লক্ষ লক্ষ টাকার বাণিজ্য ক্লাব পর্যায়ে হয়।
বাংলাদেশের প্রতিটি বিভাগ আর জেলায় নিয়মিত হতো ফুটবল, ক্রিকেট লিগ সহ অন্যান্য ডিসিপ্লিনের খেলাগুলো। এতটাই জমজমাট হতো খেলা যে বিদেশি তারকারাও নাকি অংশ নিতেন। এইসব কথা এখন সোনালি অতীত, অনেকটা রূপকথার গল্পের মতোই। কেননা বাংলাদেশের অধিকাংশ জেলায় এখন খেলাধুলা হয় না নিয়মিতই, হলেও তা হয় দায়সারাভাবে। তবে নতুন সংগঠনের লক্ষ্য নাকি আবারও সেই পুরনো ধারাবাহিকতা ফিরিয়ে আনা।
যে আমরা যদি সঠিকভাবে ঐক্যবদ্ধ হয়ে সকলে একসাথে কাজ করি, অবশ্যই বাংলাদেশের Sports এগিয়ে যাবে এবং লিগগুলি সচল হবে। এবং লিগগুলি সচল হওয়ার জন্য যেমন ফুটবল লিগের ব্যাপারে বাফুফেকে পদক্ষেপ নিতে হবে। ক্রিকেটেরও একটা শূন্য অবস্থা বিরাজ করছে, অনেক সমস্যা ইতিমধ্যে দেখতেছেন আপনারা।
শনিবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠকদের নতুন সংগঠন বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠন অ্যাসোসিয়েশন, যা দেশের তৃণমূলের খেলাধুলাকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে তা দেখার জন্য অপেক্ষা করা ছাড়া উপায় নেই। তবে এটা নিশ্চিত, আসছে বিসিবি নির্বাচনে সংগঠনটির বড় ভূমিকা থাকতে পারে। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.